আমি যে চিংড়ি মাছ আপনাদের দেখিয়েছিলাম, কালকে দেখিয়েছি চিংড়ি মাছের বড়া, আর আজকে দেখাবো ঝাল চচ্চড়ি। তো এই চুনো চিংড়ি দিয়ে বা বালি চিংড়ি বা কুচো চিংড়ি যে যেটাই বলুন না কেন, এটা দিয়ে কিন্তু ঝাল চচ্চড়ি খেতে খুব সুন্দর হয়। তো আমি কিভাবে করব সেটা আপনারা সাথে থেকে অবশ্যই আমার দেখে নেবেন যে আমি কিভাবে তৈরি করছি। তো চলুন আগে নুন হলুদ মাখিয়ে আমি তেলে দিয়ে দিই। প্রথমেই দিয়ে দেবো আমি পরিমাণ মতো একটুখানি হলুদ, আর দিয়ে দেবো নুন। একটুখানি দিয়ে ভেজে নেব। এই মাছগুলো এখন বেশি নুন দিয়ে দিলে না, যখন রান্নার সাথে সময় দেব তখন কিন্তু খুবই মানে নুন পোড়া হয়ে যাবে। তো সেই কারণে নুনটা বুঝে শুনে দেবে। আর এই মাছগুলো এখন বাজারে এত হয়ে আসছে না, ঝুড়ি ঝুড়ি নিয়ে সবাই বসছে। তো সেই দিন তো দেখিয়েছি আপনাদের। তো গতকাল তো আমি ফুলুরি করেছি, আর যেদিন এনেছে সেদিনও একটু ফুলুরি করেছি, আর আজকে এই যে করছি এটা। দেখুন সাথে থেকে আমি ভেজে নিই এগুলো। মাছগুলো না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আমি দেখুন উল্টে পাল্টে নিচ্ছি, তবে একটু বেশ সুন্দর করে ভাজবেন, খুব ভালো লাগবে। আর শীতকালে দেখেছি আমি চিংড়ি মাছটা বেশ ভালো পাওয়া যায়। আর এখন বললাম না যে খুব বাজারে খুব এসেছে এই চিংড়ি মাছ, একটু বড় ছোট এইভাবে কুচো চিংড়ি বা মানে বালি চিংড়ি যেটা যেটা বলবেন, এই চিংড়িগুলো খুব সুন্দর কিন্তু যে কোনো রান্নাতে দিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। খুবই ভালো লাগে এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে। তো আমি আজকে যেটা করব, খুব সুন্দরভাবে এই রান্নাটা। আমি এইভাবে চিংড়ি মাছগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলোকে একটু আলাদা করে আমি নামিয়ে রাখবো। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে লাল লাল করে। এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। এগুলোকে একটু লাল লাল করে আমি এখন ভেজে নেব। কালো জিরে আর পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিই।
দেখুন পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো একটা টমেটো, ওটাকে সাথে ভেজে নেব। এখন একটুখানি নরম হয়ে গেলে আমি দিয়ে দেবো আবার এই মাছগুলোকে। তো মাছটা দেওয়ার আগে আমি একটুখানি নরম করে দিই, তারপর দেবো। দেবো এখন এই সময়তে একটুখানি নুন। নুন একটুখানি দেবো, কারণ মাছের মধ্যে নুন দেওয়া আছে, সেই কারণে অল্প দিলাম। দিয়ে দিলাম হলুদ। ব্যাস, এবারে একটুখানি এগুলোকে পুরো মাখিয়ে নেব। দিয়ে দেবো এই মাছগুলোকে। এগুলো একদম সেই মিহি দানার থেকেও ছোট, আপনারা দেখে বুঝতে পারছেন, একদম যেরকম মিহি দানা হয় ঠিক সেই রকম। আপনারা কি নাম বলেন, এই কি নামে ডাকেন এই মাছগুলোকে একটু জানাবেন কমেন্ট করে আমাকে। আমরা তো গুঁড়ো মাছ বলি বা চুনো মাছ বলি, চুনো চিংড়ি যেগুলো বলে সেগুলো। এইভাবে একটুখানি নরম করে নিই, তারপরে আবার দেখাচ্ছি আপনাদের। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এই রান্নাটা হবে, মানে একবার যদি কেউ তৈরি করে খান, এই রান্নাটা স্বাদ ভুলতে পারবেন না কোনোদিন। বারবার মনে হবে যেন এই চিংড়ি মাছ। এখন তো আমাদের সত্যি কথা বলতে এই মাছটা অনেক আসবে, এবার আরও এবার এলে কি রান্না করবো সেটা আপনাদেরকে দেখাবো, কি রান্না করা যায়। তো এখানে বেটে রেখেছি আমি, দেখুন একটু সাদা সর্ষে, আদা আর একটা কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো। সর্ষেটাকে ছেঁকে দিয়ে দিলাম, যেটুকু দেওয়ার ছিল, খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটুখানি দিলেই কিন্তু হবে। আচ্ছা, আরেকটা কথা বলি, এই মাছ যারা খুব ঝাল খেতে পছন্দ করেন, এই মাছটা কিন্তু ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। যদি আপনারা ঝাল খাওয়া পছন্দ করেন তো একটু ঝাল দেবেন। তো আমার বাড়িতে বুঝতেই পারছেন ঝালটা আমি খাই না কেন, সেটা একদিন আপনাদের বলবো পরে। তো সেই ঝাল আমি তো দিতে পারি না, খুব বুঝে শুনে দিতে হয়। এখন দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা, মানে চারটে কাঁচা লঙ্কাকে আমি কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দেবো। আর এটাকে এইভাবেই কিন্তু বেশি জল দেবো না, ঝুরঝুরে এরকম মাখা মাখা খুব সুন্দর হবে, শুকনো শুকনো হবে, ঝুরঝুরে না। তো দেখুন আমি কাঁচা লঙ্কাগুলোকে এখান থেকে দিয়ে দিচ্ছি। এগুলো দিলে কি আমরা আমাদের মতো মেখে খেতে পারবো। একটু ঢাকা দিয়ে দেবো আমি।
এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা খুলে দেখে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, দেখেছেন? এবার আমি দিয়ে দেবো এখানে একটু সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিয়ে দিলেই ব্যাস দারুণ লাগবে। তো আমি দিয়ে দেবো বেশি করে এখন সর্ষের তেল। দেখুন খুব বেশি করে একটুখানি দিতে হবে, এই রান্নার স্বাদটা কিন্তু এতেই বেশি ভালো লাগবে। এবার আবার আমি একটুখানি রাখবো 2-3 মিনিট মতো, তারপরে আবার আমি এইভাবে রেখে দেবো আবার 2-3 মিনিট মতো। ঢাকা খুলে দেখে নিই। কি সুন্দর গন্ধ, দেখুন একটা সাইজ এইরকম হবে। এই যে দেখুন, এই যে এইরকম কি সুন্দর হয়েছে। ব্যাস আমার রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে আজকে চুনো চিংড়ি বা ছোট চিংড়ি বা বালি চিংড়ি যেটাই বলবেন না কেন, কেমন হয়েছে আজকে রান্নাটা? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একবার তৈরি করে খান আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। সকলেরই ভালো লাগবে, খুব প্রিয় রান্না হয়ে উঠবে এই রান্নাটা যখন সকলে খাবে। দেখবেন এত ভালোবাসা এর ভালো প্রেমে পড়ে যাবে যে চিংড়ি মাছগুলো যখনই দেখবে বাজারে সবাই কিন্তু কেজি কেজি নিয়ে আসবেন। এই রান্নাগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো সত্যি কথা বলতে আমরা তো ভীষণ ভালোবাসি এই চিংড়ি মাছ, ছোট চিংড়ি বড় চিংড়ি খেতে। তো আবার বলবো, যদি ভালো লাগে লাইক, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। পুরো ভিডিওটা আমার সাথে থাকার জন্য, রান্নাটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।